হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নেক্সট ভিডিও নিয়ে আসলাম। ভিলেজ ভিডিও আপনাদেরকে যে বলছিলাম সেই ভিডিওটা আজকে নিয়ে আসছি। ভিডিওটা মূলত হচ্ছে আপনারা তো জানেন যে এই জায়গায় অনেক গাছগাছালি ছিল, এই যে গাছগাছালি ছিল ওই জায়গায় কিন্তু পরিষ্কার করছি। এই জায়গায় এখন আমরা চাষ করব, মানে শাক সবজি। শাক সবজি তো অনেক দাম জানেন তো, কিনে খাওয়া সম্ভব, আমরা তা টাকা পয়সা নাই দেখে কিনে খেতে পারি না, এই জন্য আমরা চাষ করব। এখানে দেখছেন এই যে ওই ওই চাষ করতেছে, এই কুবাইতেছে, দেখছেন না কোদালগুলো, এগুলো চাষ করব আমরা আজকে। শুধু এখানে এখানে কুবাবো, কুবাই আছে না মেশিন দিয়ে যেমন হাল চাষ করে না, এরকমভাবে আমরা কোদাল দিয়ে হাল চাষ করবো। আপনার সাথেই দেখেন, দেখেন কিভাবে হাল চাষ করি, ফুল ভিডিওটা দেখবেন সবাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করে দিলাম আমাদের কাজ। আমাদের হাতে দুজনের দুই হাতে দুইটা কোদাল নিয়ে দেখেন কিভাবে মেশিনের মতো আমরা কাজ করতেছি, কিন্তু আমি এত সুন্দরভাবে কুবাইতে পারতেছি না। ওই আমাকে শিখাই দিতেছে কিভাবে যে কুবাইতে হয়, মাটিগুলো তুলতে হয়। আমি পারি না বলে আমাকে শিখাই দিচ্ছে। আবার এটা ভাববেন না ওই কেন ওই পারলে কেন আমি পারবো না, কারণ আমি তো জানি না, আমি ঢাকা শহরে থাকছি, আমি মাটির কাজ করে কোনোদিন অভ্যাস নেই, কোদাল হাতেও নিয়ে দিই নি, এই হচ্ছে ফার্স্ট। আমার অনেক কষ্ট হচ্ছে, আর তারপরে কিন্তু আমি কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ আমি যদি কষ্ট না করি তাহলে কি আমি সফলতা পাবো বলেন তো? আর সেজন্য কিন্তু আমি যেটা পারবো না ওইটাও আমি করব, আর করার জন্য চেষ্টা করব এবং করতেও আছি। দেখেন আমার শালা কত স্পিডে কাজ করতেছে, কিন্তু আমি এরকমভাবে পারি না। দেখেন আমি কিন্তু সবার মাথায় পড়ে দিছি, ওই কিন্তু আমাকে ফালিয়ে চলে গেছে। আর দেখতেই তো পারছেন।
এই গাছটারে আছে না, পেঁপে গাছটারে কাটবো না, এটা চারিদিক দিয়ে কুবায়ে আমরা শাক বুনবো, ঠিক আছে? দেখেন কিভাবে রাখি, এই যে এই গাছটা কাটবো না, ঠিক আছে? এই গাছটা এমনি থাকবে। এই যে দেখছেন, এইভাবে রেখে দিব প্রত্যেকটা গাছের। এই যে এই পেঁপে গাছটারে, পরে হচ্ছে যে এই যে এইটারে এইভাবে রেখে দিব, মানে এটি কাটবো না, এটি নিচ দিয়ে আমরা শাক বুনাবো। দেখেন এত কষ্ট জীবন যে কি করুম, শাক সবজি দাম থাকে ঠিক আছে, এত কষ্ট চাষ করতে বুঝতেছি এখন। বুঝছে?
এই গাছটা এত বড় পেঁপে গাছটারও আমরা রেখে দিব, এদিকেই থাকবে পেঁপে গাছটা। এ দিক দিয়ে নিচে কোবায় আমরা শাকসবজি চাষ করে দিব। দেখেন আপনারা, আমি কোবাই।
কুবাইতে কুবাইতে কোদাল গেছে ভাঙ্গে, একটু ঠিক করে নিতেছি। হুম, ঠিক হয়ে গেছে, ধরো হয়ে গেছে।
কোদাল ঠিক করে আবারও কুবাকুবি শুরু করে দিলাম। আর বেশি জায়গা নাই বলতে অল্প একটু জায়গা আছে।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন আপনারা, আর এই অল্প একটু জায়গা আছে, শেষ আমাকে কোবানি, ঠিক আছে? একবারে সুন্দরভাবে কোবাই নিলাম, দেখেন সবাই।
জায়গাটা দেখতে কিন্তু অল্প লাগছে, কিন্তু এটা মেশিনের কাজ, আমরা হাতে করলাম, অনেক কষ্ট হয়েছে। তার ভিতরে কিন্তু আবার রোদও আছে, ক্যামেরার ভিতরে দেখতে পারতেছেন কিন্তু অনেক রোদ। কি করব, কাজ তো করতে হবে, সেজন্য কাজ করতেছি।
হাই দর্শক,
আজকের জন্য কাজ শেষ। দেখেন পুরা জায়গাটা কিন্তু একবারে ট্রাক্টর দিয়ে যেভাবে হাল চাষ করে সেম ভাবে কিন্তু আমরা কোদাল দিয়ে কাজ চালিয়েছি, কারণ আমরা তো বাড়ির ভিতরে, ওই জায়গায় তো ট্রাক্টর আসবে না, সেজন্য কিন্তু আমরা কোদাল দিয়ে একেবারে ট্রাক্টর দিয়ে যেভাবে চাষ করে সেমভাবে সুন্দরভাবে চাষ করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানেন তো মেশিনের কাজ যদি হাতে করি তাহলে কতটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়েছে। আর ওইখানে কালকা বীজ বুনবো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকবে, আর নেক্সট ভিডিওটা দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা থাকবেন, ঠিক আছে। টাটা।